এগুলো হলো বাঁধাকপি গাছ আর এগুলো হলো ওলকপি গাছ। কত ওলকপি হয়েছে শুধু শুধু দেখো। এই হ্যাঁ আছে হয়তো, দেখো
ওখানে একটা ছোট ছিল, বেরিয়েছিল।
ওলকপি এবং বাঁধাকপিতে ভরে গেছে। বাবারে কত বড় বড় বাঁধাকপি ওলকপিগুলো হয়েছে। এটা একটা গাদিয়ারার চলন্তিকা রিসর্টের ছবি। এই হলো চলন্তিকা রিসর্ট। হ্যাঁ দেখো কি সুন্দর বাঁধাকপিগুলো হয়েছে। এটা সম্ভবত ফুলকপি, যা দেখে মনে হচ্ছে পাতাগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কি বলবো। আর ওলকপিগুলো যা হয়েছে না, আমার বাড়িতেও হয়েছে, কিন্তু এত বড় বড় হয়নি, ছোট্ট ছোট্ট হয়েছে। এই যে এটা বাঁধাকপি।
ফটো তুললো, দেখলো।
চল যাবো, হয়েছে জানিস, চল যাবো বাজারে। কি সুন্দর ফুলকপি গাছগুলো দেখে আমার খুব মন ভরে যাচ্ছে পুরো। চলো দেখি ওই দিকের গাছগুলোতে কি আছে। ওই দিকেগুলোতে ছোট ছোট তুলনামূলক এই গাছগুলো কত বড় দেখছো। দাঁড়া না, গো গোসাপ আমায় কাটবে না। এই দেখো একটা গোসাপ, দেখছো? গোসাপের বাচ্চা এটা। গোসাপটাকে বুঝতে পারছো কি তোমরা? এই দেখো গোসাপ, তার সামনে এসেই আমরা ভিডিও করছি এখন, ওরা সব বারণ করছে, কিন্তু এত সুন্দর। এই দেখ, দেখবি আয়, দেখ বাচ্চাটাকে দেখবি আয়। আর এত সুন্দর এখানে ওলকপি বাঁধাকপি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম ভিতর দিকে। চলে গেছে, নেমে গেছে ও গোসাপটা, ও নেমে গেছে, নেমে গেছে। এই হলো সেই চলন্তিকা রিসর্ট, আর এই হলো আমাদের বাস। তা এত সুন্দর বাঁধাকপি ওলকপি আর টমেটোর চারা হয়েছে ওইগুলো দেখে আমি তো আর মন সামলাতেই পারলাম না, চলে এলাম এখানেতে। চলো দেখি এগুলো কিসের চারা। কলা গাছও আছে এখানে কিন্তু প্রচুর। ওরে বাবার, এগুলো তো আমি ভেবেছি টমেটো গাছ, কিন্তু দূর থেকে না, আসলে এগুলো কিন্তু মটরশুঁটির গাছ। কত সুন্দর মটরশুঁটি হয়েছে দেখো, চাষ করেছে, মটরশুঁটিতে ভরে গেছে এখানটা থেকে। এখনও যদি ছোটো ছোটো, কিন্তু আরও কদিন বাদে এই গাছগুলোতে মটরশুঁটিতে ভরে যাবে। যেহেতু রিসর্টে তো খুব ভালো মেনটেন করা হয়, সেই জন্য গাছগুলো ভীষণই ভালো হয়েছে। কি ভালো চাষ করেছে, দেখে মন ভরে গেল। এই মটরশুঁটিগুলো যে কিরম গাছ হয় সে দেখেছি, কিন্তু মটরশুঁটি হতে আমি কোনোদিন দেখিনি। কি সুন্দর হয়েছে, কি সুন্দর, অসাধারণ, দেখে আমার ভীষণ ভালো লাগলো। চলো আজকে এইটুখানি, আবার কোনো পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।